আজ বৃহস্পতিবার, ফার্স্ট জানুয়ারি, আমার একার জন্য রান্না করব। ছেলের অফিস আছে, সে বেরিয়েছে, আর ও টিফিন খেয়ে ওদের বন্ধুদের যারা হাঁটতে যায় তাদের ফিস্ট আছে, সেখানে ফিস্টের জন্য যাবে। সেই জন্য আমি আর আমার জন্য কি রান্না করি, রাতের বাসন আছে, মাজতে হবে, বেশি নেই, মাজি ঠান্ডাতে। আর সেই জন্য বেসনের বড়া একটু ভেজে নিলাম, আলু দিয়ে করব, আর একটুখানি ডাল। যদিও আমি ডাল খেতে ভালোবাসিনি, তবুও বেসনের বড়াটা কীরকম হবে, পুরো ঝোলটা যদি টেনে নেয়, সেই জন্য একেবারে শুকনো খাবো, তাই একটু ডাল বসিয়ে দিলাম। ওই ভাতেতেই কৌটো করে ডালটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আর একটু সাঁতলে নিচ্ছি। সকালবেলা ও টিফিন রুটি, গাজর, আলু, মটরশুঁটি দিয়ে তরকারি করে দিয়েছি, রুটি খেয়ে বেরিয়ে চলে গেছে ওদের সব ফিস্টের জন্য। আর আমি এখন আলুটা প্রেসারে একটু একটা সিটি মেরে নিয়েছি, চন্দ্রমুখী আলু তো এমনি গলে যায়, কিন্তু বাসন পড়েছে, কাল রাতের বাসনগুলো মাজা হয়নি। যে আমার বাসন মাজে, ঘর দালান পরিষ্কার করে, সে তার মুর্শিদাবাদে হচ্ছে আদি শ্বশুরবাড়ি, আমাদের এখানে বাড়ি আছে কিন্তু মুর্শিদাবাদে হচ্ছে আসল শ্বশুরবাড়ি। তার ভাসুর মারা গেছে, ওষুধ আছে বলে সে নেই, আজ দশ বারো দিন হয়ে গেল। সেই জন্য বাসনগুলো আমি বেসিনে মাজছি, অভ্যেস নেই বাসন মাজা, ঠান্ডা লেগে যাচ্ছে ওই জন্যে আর কলের সামনে না নিয়ে বেসিনেতেই মাজছি। কড়া ফড়াগুলোর হাল ওই জন্য খারাপ হয়ে গেছে, মানে আমি তো মাজি না, আর ও নিচে নিয়ে গিয়ে মাজে। আমরা যেহেতু দোতলায় থাকি, নিচে তো সব রয়েছে তারের জালি, স্কচ ব্রাইট, ওগুলো থাকলে আমিও ভালো পরিষ্কার করে মাজতে পারি, কিন্তু ওগুলো উপরেতে নেই, আজকে আনিয়েছি।
আর ওই ছানার বাটি, তিন দিনের তিনটে ছানার বাটি পড়ে আছে, তুলতে পারিনি। স্কচ ব্রাইটটাও ওপরের ওপরে যে আমি কাপ ডিশ ধুই, সেই স্কচ ব্রাইটটা কি খুব খড়খড়ে নয়, পাতলা মতো হয়ে গেছে। আর আমি তো খালি কাপ ডিশ ধুই, সেই জন্য ওটাই আমার চলে যায়। ওই জন্য রোজই ভুলে যাই স্কচ ব্রাইট আর ওই তারের জালি আনতে দিতে। আর ওই যেটা নিচে মাজে আমি ওটা আর নিয়ে আসিনি, ওখানেই আছে। সেই জন্য আজকে কিনতে দিয়েছি, এনেছে। রান্নার মাঝে মাঝেই ওই চাটু ছানার বাটিগুলো মাজা হয়ে গেছে, বাসনও অল্প ছিল, মাজা হয়ে গেছে। আর এই কড়াটাও একটু পুড়ে গেছে, কড়ার দুটো পাশই পুড়ে গেছে, স্কচ ব্রাইটের জন্য ভালো পরিষ্কার করতে পারিনি। এবার কড়াটাকেও ভালো করে আর কড়াটা মাজবো, আর বাসন মোটামুটি মেজে ফেলেছি রান্না করতে করতে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এটা নাবিয়ে নিয়ে আর একটু মাছ করে নেব। ভোলা মাছ আছে দুটো, লেজা আর একটা কাটা পোনা বের করেছি। যা মাছ আছে আজকাল দুদিনই হয়ে যাবে। ভাতটা হয়ে গেছে, দুধটাও ফোটানো হয়ে গেছে, মোটামুটি তরকারিটা হয়েই এসেছে। আর এই বেসনের বড়ার তরকারি করলে আমি একটু জিরে ফোড়ন দিয়ে, মশলা তেমন কিছু দিই না, একটু ওই লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োকে তেলেতে কষিয়ে নিই, আর ধনে পাতা দিয়েছি, নুন আর সামান্য একটু চিনি দিই, যে নাহলে খার খার খেতে লাগবে, সেই জন্য। তরকারিটা হয়ে গেছে, এবার মাছটা করে নেব। মাছটা একটু পোস্ত দিয়ে ঝাল করে নেব। নিয়ে এই কড়া মারাত্মক পুড়েছে, আর একটা কড়াও পুড়েছে, কচুরি করেছি সেইটা একদিন সেই তেলটাতেই কড়াতেই রাখা ছিল, আবার লুচি ভেজেছি, লুচি না পরের দিন পুড়ছিল, আবার কচুরি করেছি পরের দিন, পরপর দুদিন ওই কড়াটাতেই কচুরি ভেজেছি, ওই কড়াটাও পুড়ে গেছে।
আজ আর ওই কড়াটা মাজবো না, আজকে চাটু, তিনটে ছানার বাটি, স্টিলের চায়ের বাটি, একটু কষ লেগে যায় স্কচ ব্রাইটে চেপে না মাজলে, ওইগুলোকে আজ ভালো করে পরিষ্কার করেছি তারের জালি দিয়ে। এই কড়াটা করতে হবে, ভালো করে মাজতে হবে, পারবো না হয়তো একদিনে। আজ আবার বৃহস্পতিবার ঘর দালান মুছবো, ঝাড় দেবো, তারপর পুজো করতে যাবো চান করে। কাপড় ছেড়ে আগে রান্নাটা করে নিচ্ছি, ঠান্ডা তো, ছেলে বেরোয়, ভোরবেলায় রান্নাঘরে ঢুকতে হয়। এবার ছেলেকে চান করতেই হয়, নাহলে সারাদিন চান হবে না। পোস্তটা দিয়ে দিলাম। পোস্ততেই আমি একটু কাঁচা লঙ্কা বেটে নিই, আর কালারের জন্য একদম সাদা হবে সেই জন্য একটু লঙ্কা গুঁড়োও দিই। আর কাঁচা লঙ্কাটা বেটে দিলে পোস্তর সাথে খেতে ভালো হয়। আর প্রচুর পরিমাণে ধনে পাতা খাওয়া হচ্ছে তরকারিতে বেটে ধনে পাতা বাটাটা আমার খুব ভালো লাগে। আমরা তিনজনেই খুব ভালোবাসি। আমার শাশুড়ির থেকে ওই ধনে পাতা বাটা খাওয়াটা একটা শীতকালেতে নেশার মতো হয়ে গেছে। আমার শাশুড়ি খেত ধনে পাতাকে বেটে কাঁচা লঙ্কা দিয়ে আর ওই তেলেতে নুন দিয়ে ভেজে গরম ভাতে সামনের পাতে এত ভালো লাগে ওইটা খেতে। আর ছেলে তো সকালে ভাত খায় না বাড়িতে, দুপুরবেলা ও রাত্রিরে রুটি খায়। যাই হোক, আমরা দুজনে খুব খাচ্ছি ধনে পাতা বাটা। তারপরে তো সব তরকারিতেই দিই মাঝে মধ্যে, ওই জন্য আর এতে দেবো না, মাছে দেবো না। দিলে ভালো লাগে, তো অতিরিক্ত ধনে পাতা খাওয়া ঠিক না, কোনো জিনিসই অতিরিক্ত খাওয়া ঠিক না। যাই হোক, আমি ডেলি যে আমরা খাই, যে রান্নাটা করি সেইটাই একটু ভিডিও করে ছাড়ি, যে আলাদা করে সেই ইয়ে করে করা সেরকম নয়। রান্না শেখানোরও ব্যাপার নেই, আমি যেটা খাই বাড়িতে করি সেইটা। আর যেহেতু দুজনে খাই এখন, যা হোক হলেই হয়ে গেল। ছেলে থাকলে রাত্রিবেলা যেমন ছেলে খায় তখন একটু এটা ওটা করতে হয়, টিফিনে মাঝে মাঝে দেখাইও, ভিডিও করি মাঝে মাঝে, তখন একটু করতে হয়। ছেলে তো আর এরকম যা যা তা করে দিলে খাবে না, রেগে যাবে, বলবে অর্ডার দিচ্ছি আমি।
আজকে এই পর্যন্তই। মাছের ঝাল, বেসম আলুর তরকারি আর একটু ডাল করেছি, ব্যাস। চাটনি ফাটনি করবো না, বাসন মাজছি করছি অভ্যেস নেই, ঠান্ডা লেগে মনে হয় গুমো গুমো জ্বর হয়েছে, নাকেতে ঘা হয়ে গেছে। এই যে চাটুটা অনেকটা তুলেছি মেজে, এবার কড়া পড়লো, এইগুলো মাজলেই আজকের মতো হয়ে যাবে।